তুমি আজকে অফলাইন ক্লাসে এসেছো, তাও ডিজিটাল বোর্ডে ক্লাস করছো, তো কিরকম অভিজ্ঞতা তোমার আজকে?
ভীষণই ভালো। এই প্রথমবার কোনো ডিজিটাল বোর্ডে ক্লাস করলাম। আর দ্বিতীয়ত হচ্ছে এতদিন যেটা ফোনে করে এসেছি, মানে আমি জাস্ট কয়েকদিন হলো ক্লাস করছি, রয় স্যারের ক্লাস হয়তো আমি দু থেকে তিন দিন করেছি। আজকে সেখানে সামনাসামনি এত সুন্দর একটা অভিজ্ঞতা, মানে ওনার বোঝানো, আর স্বাভাবিকভাবেই অঙ্ক ফোনের থেকে অঙ্ক যখন সামনে করা হয় তখন সেটার কোয়ালিটি আরও যেন ভালো হয়ে যায়, বা আমরা আমাদের বোঝার ক্ষমতাটা আরও ভালো হয়।
একদম।
তো সেই দিক থেকে ভীষণই ভালো লাগলো।
আর শুধু ক্লাসই তো না, আজকে এক্সামও দিয়েছো জেনারেল পেপারের ওপর, তো কিরকম এক্সামের কোয়েশ্চেন ছিল আর যে কোশ্চেন যে সলভ হলো সেগুলো কিরকম ছিল?
হ্যাঁ, আ যেটা একটা মেন পার্ট সেটা হচ্ছে কোয়েশ্চেন কোনো একটা সাবজেক্ট মানে একটা সিলেবাসের একটা পর্যায়ভিত্তিক হয়নি। মানে প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টার উনি আ ছোঁয়ার চেষ্টা করেছেন, যেটা হয়তো বেশিরভাগ চ্যাপ্টার থেকেই উনি এক একটা, এক একটা করে কোয়েশ্চেন দিয়েছেন। যার ফলে কি হয়েছে, আ ধরুন একজনের আ একটা চ্যাপ্টারই ভালো করা, অন্যান্যগুলো ভালো করা নেই। তো সেই জায়গাটাও খুব ভালো হয়েছে। আর যেগুলো, যেগুলো পারা যায়নি সেগুলো ভীষণ ভালো করে বলে দিয়েছেন, যাতে বোঝা গেছে। খুব ভালো হয়েছে।
ওকে, অনেক ধন্যবাদ। আর বিদ্যাচর্চায় তুমি বাংলা স্টুডেন্ট, আমাদের বাংলার নতুন ব্যাচ শুরু হয়েছে, তো অবশ্যই তুমি বাংলার সম্পর্কে যে ক্লাস দুটো করেছো সেই সম্পর্কে একটু অভিজ্ঞতা।
হ্যাঁ, বাংলার আ দুটো ক্লাস, একটা শ্রীকৃষ্ণ কীর্তনের চর্যাপদ আর একটা আ মঙ্গল কাব্য এই নিয়ে করেছি।
হুম হুম হুম।
দুটো ক্লাসই ভীষণ ভালো। স্যারকে তো কিছু বলারই নেই। আ প্রত্যেক সময় ক্লাসের পর স্যারকে বলে গেছি, স্যার এটা কি হয়েছে, এটা কি হয়েছে। আ ভীষণ ভালো। আর যেই দিকগুলো জানতাম না, এমনকি অনেক বই উনি সাজেস্ট করেছেন যেটা আমার খুব খুবই কাজে লাগছে। মানে বইগুলো আমি পরে কিনেও দেখেছি, ভীষণ ভালো। উম, এরকম ক্লাস আরও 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 হলে ভালো।
আর স্টাডি মেটেরিয়ালস পারফেক্ট টাইমে পেয়ে যাও তো বাড়িতে একদম?
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। আর ভীষণ ভালো করে স্টাডি মেটেরিয়ালস গুলো দেয়া, ভাগ, ভাগ, ভাগ করে, পয়েন্ট করে, করে, যেটা আমাদের পড়তে খুব সুবিধা হচ্ছে। যেহেতু আমরা থরলি বেসড হলে কি অ- অতটা ভালো লাগে না, পয়েন্ট করে করে হলে যেটা বুঝতে সুবিধা হয়, ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। তো তোমার নেক্সট এক্সামের জন্য বেস্ট অফ লাক।